আমরা যারা লোকালি ভাড়া মারি তারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আমি যেটা খেয়াল করি সেটা হচ্ছে যারা বক্স ভাড়া নিতে আসে এর ভিতরে অনেকজনের দায়িত্ব নেয়, অনেকজনের দায়িত্ব নেয় না। তো আমার কাছে এই বক্সটা ভাড়া নিতে আসছিল চারটা ছেলে, তো তার ভিতরে যে ফোন দিছিল ওনার সাথে আমাদের পরে কথা হয়, আর যে চারজন নিতে আসছিল ইনারা পরবর্তীতে আর ইয়া হয় নাই। মেন সমস্যা হচ্ছে আমার এই বক্সটা ভাড়া দিছিলাম, তো জয়েন্ট ফেটে গেছে, তো জয়েন্টগুলো আমরা এই আঠা দিয়ে যতটুকু পারতেছি ততগুলো সারতেছি। এটা যখন আমরা ভাড়া দিই তখন ফ্লোরের উপরে বক্সটা আমার দুইবার ফেলে দিয়েছে। যারা মূলত বাজাইছে অথবা যারা আরও পিকনিকের অংশীদারি ছিল, তো তারা আমাদের সাথে বলছে যে ভাই বক্সটা দুইবার ফেলে দেওয়া হয়েছিল বিধায় এরকম হয়েছে। আপনারা যারা থাম্বনেলের ছবিটা দেখে ভিডিওটাতে ক্লিক করেছেন, আমার এই স্পিকারগুলোর ম্যাগনেট দুইটাই টাল হয়ে গেছে, কয়েল পেপার সব কিছুই পরিবর্তন করা লাগছে। তো এগুলো আমরা সব পরিবর্তন করে নিছি। আর এই বক্সটাকে আসলে রিপেয়ারিং করার জন্য আমাদের আনিস ভাই শ্রদ্ধেয়, উনি খুব ভালো কাজ করে, তো এটাকে আমাদের ই করতেছে। যদিও আমরা স্ক্রুপ গাঁথার জন্য খুব ভালো দক্ষতা নেই, তো যতটুকু পারি ততটুকুই করব, যেহেতু আমাদের নিজের, আমাদের মেন টার্গেট হচ্ছে বক্সটা যে জয়েন্টগুলো ফাঁক হয়ে গেছে সেই জয়েন্টগুলোকে ঠিক করা, কারণ এই বক্সটা ফেলে দিলে হবে না। আপনারা অনেকজনে জানেন, আবার অনেকজনে জানেন না, ঢাকার রেডিমেড বক্সগুলোতে কিন্তু কাটা মারা থাকে, স্ক্রুপ খুবই কম থাকে। তো সেই জন্যই আর কি আমরা এখন স্ক্রুপ মেরে নিচ্ছি। আসলে বক্সটা যখন আমরা ভাড়া দিছিলাম তখন খুব অল্প কিছু টাকাই ভাড়া আমরা দিছিলাম। আমরা যদিও গ্রামে ব্যবসা করি, আমাদের একটা যে ব্যবসায়িক একটা মেনটেন একটা ব্যাপার স্যাপার রয়েছে, সবার সাথে মিল রেখে ব্যবসা করা লাগে। তো আমাদের এই সাইডটাতে দুই সুতোর কাছাকাছি ফাঁকা হয়ে গেছিলো, আমরা হাতুড় দিয়ে বাড়ি দিয়ে কোনো রকম চাপায়ে তারপরে হালকা একটু ছিদ্র রয়েছে, এটার ভিতরে আমরা আঠা যতটুকু দেওয়া যায় ততটুকু আমরা দিয়ে এই বক্সের বডিটাকে আমরা রিপেয়ারিং করতেছি। আর আসলে এই ভাড়াটা মেরে খুবই খারাপ লাগছে, ব্যবসায়িক যে একটা ভাবমূর্তি রয়েছে সেটা আসলে মনের দিকে খুবই নষ্ট হয়ে গেছে, মনের দিকে মেনে নিতে পারতেছিলাম না যে আসলে আমরা বক্স সবাই আমরা পেটের দায়ে ব্যবসা করি, আমরা কেউ শখ করে ব্যবসা করি না। অনেকজনরা শখ করে ব্যবসা করতে পারে, কিন্তু আমি ভাই পেটের দায়ে ব্যবসা করি। তো এই বক্সটা আসলে নিয়ে যে আসলে দায়িত্ব ছাড়া ছেলেপেলে নিয়ে গেছিলো, আসলে বক্সটার এমন একটা অবস্থা করেছে, আমার আসলে অনেক ক্ষতি হয়ে গেছে। যদিও তারা সামান্য কিছু টাকা জরিমানা দিয়েছে, কিন্তু তার অধিক টাকাটা আমার নিজের পকেট থেকে লেগেছে। আসলে একটা জিনিস কি, ব্যবসা করতে গেলে একটু না একটু স্যাক্রিফাইস করা লাগে। যদিও আমার ক্ষতি হয়ে গেছে, তারপরেও আমাকে মেনে নেওয়া লাগছে, মেনে নেওয়া লাগছে এই জন্যই, কারণ আমাকে তো ব্যবসাটা করা লাগবে। কারণ ওই সাইডে আসলে ব্যবসা যদি আমি ওইভাবে আসলে কঠোরভাবে জরিমানা নিই অথবা ঝামেলা করি, তাহলে আমার ব্যবসায় ওই সাইডটা অনেকটা দুর্বল হয়ে যাবে। সেজন্যই আর কি কিছু না মনে করে আমাদের সামান্য কিছু টাকা ভাড়া দিছে, আমরা আর বাদবাকি টাকা ভরে যে স্পিকার যে রয়েছে, আমার এক পিয়ার মালের ভিতরে এই পিয়ার আর কি, এই পিয়ারের ভিতরে একটু প্রবলেম হয়েছিল, এই বক্সটাকে ফেলে দেওয়া হয়েছিল দুইবার।
তো ফেলে দেওয়ার পরে থেকেই মনে করেন যে সমস্যা হয়ে গেছে। বক্সটা যখন দিতে আসে তখন আমাদের দোকান অফ ছিল। তো রাত যখন 7:30টার পরে আমরা নামাজের পরে যখন বক্সটা চেক করতে যাচ্ছিলাম, তো তখন আসলে আমরা দেখলাম যে বক্স থেকে সাউন্ড বের হচ্ছে না। পরে নেটটা খুলে দেখি যে স্পিকার কয়েল দুইটাই জাম হয়ে গেছে। আর এর যে সব স্ক্রুগুলো রয়েছে এগুলো আমরা সব চায়না স্ক্রুপ দিয়েছি, খুব ভালো মানের, এটা ছাদ কাটে না। তো আপনাদের যদি বক্সের প্রবলেম হয় অবশ্যই এইভাবে ঠিক করে নেবেন। আর একটা নতুন বক্স তৈরি করলে 2-4 বছর পরে পরে একটু বক্সটাকে রিপেয়ারিং করা লাগে। আসলে এই বক্সটা খুবই ভালো বাজে, JBL এর স্পিকার দেওয়া ছিল। আর যে SR 725 যে মডেলটা রয়েছে সেটার আর কি ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটা খুবই ভালো, খুব ওয়েট, আর এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এখন সব দিকেই মনে করেন যে স্ক্রুপ দিচ্ছি। এখন যে সাইডটা আমাদের বেশি নষ্ট হয়েছে, যে সামনের যে পার্টটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই সামনের পার্টটা বেশি ফেটেছিল, প্রায় 2 সুতার মতন ফেটে গেছিলো। তো আসলে বক্সটা যখন আসলে আমরা ভাড়ায় থেকে নিয়ে আসি তখন আমি যখন দেখলাম মনের দিকে খুবই খারাপ লাগছে। আসলে মানুষ এমন হতে পারে কেন আমি বুঝি না। আপনি মানুষের একটা জিনিস নেবেন, অবশ্যই তো দায়িত্ব আপনাকে নিতে হবে। এখন এখানে বিপদে পড়ছিল যারা বক্স নিয়ে গেছে তাদের সমস্যা নেই, কিন্তু যেই ছেলে ফোন দিয়ে বক্সটাকে বুকিং দিছিল সেই ছেলেটাই আর কি জরিমানা দিয়েছে। আসলে আমরা সবাই গরিব মানুষ, আমরা একজনকে আরেকজনকে দেখা লাগে। কারণ আমরা যদি আসলে এই বক্সটা যদি কিনে নিতাম অথবা নতুন বক্স নিয়ে নিতাম, তখন কিন্তু আসলে সেই অনেক বিপদে পড়তো অথবা তার অনেক কষ্ট হইতো, মন খারাপ করতো। আসলে বিবেকের কাছ থেকে অনেক কিছুই আসলে হার মানা লাগে, যদিও আসলে গ্রামে ব্যবসা করলে অনেক স্যাক্রিফাইস করা লাগে। আমাদের তো ছোটোখাটো আসলে সমস্যা হয়েছে অল্প কিছু, আমরা যারা বড় বড় সাউন্ডের ব্যবসা করছি তাদের কিন্তু অনেক বড় বড় ক্ষতি হয়। এর আগে দেখেছিলেন যে ঢাকার সাইডে না কোথায় আমি জানি না, আমি ভিডিওটা দেখেছি, অনেক জিনিসপাতিগুলো ভেঙে ফেলছে। আসলে এই ভিডিওটাতেও আমার খারাপ লাগছে যে আসলে এত জিনিসপাতিগুলো ভাঙা উচিত না। কারো যদি সমস্যা হয় সে অফ করে দিতে পারে অথবা বন্ধ করে দিতে পারে। আমাদের বাংলাদেশে অনেক প্রশাসন রয়েছে, তাদেরকে একটা আইনগতভাবে ব্যবস্থা নিতে পারে। কিন্তু আসলে ভাইটার অনেক টাকা লস হয়ে গেছে, আমি দুঃখ প্রকাশ করতেছি। তো সমস্যা নাই ভাই, যার কেউ নাই তার আল্লাহ আছে, আল্লাহ আপনাকে ঠিক করে নেবে। দেখতে পাচ্ছেন এই জয়েন্টগুলো কিন্তু অনেকভাবে ফেটে গেছে। আমরা যেভাবে আঠাটা দিচ্ছি যথেষ্ট পরিমাণ আঠা আমরা দিয়ে দিচ্ছি। এখন আমরা এই সাইড দিয়ে স্ক্রু দিয়ে দিব, তাহলে এই জয়েন্টটা যতখানি ফাটল রয়েছিল তো ততগুলা ফাটল নেই। তো আমরা চারোদিকে যখন জয়েন্টিংটা কমপ্লিট হয়ে যাবে তখন এই ভিতরে যে জয়েন্টগুলা, যে পুটিংগুলা রয়েছিল, তো এই পুটিংগুলো আমরা তুলে আবার নতুন করে পুটিং করে দেবো। তাহলে আশা করি ইনশাল্লাহ আর হাওয়া বের হবে না। এটা আমরা যতটুকু পারতেছি আঠা ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি, ভিতরে দিয়ে আমরা করে নেব। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমাদের মতন গ্রামে ব্যবসা করেন, বক্সের ব্যবসা করেন, সাউন্ড সিস্টেমের, তো তারা সবসময় মনে রাখবেন ভাড়া মারানোটা মেন উদ্দেশ্য না। আপনার জিনিস সবসময় জন্য নিরাপদে রাখবেন। কে দায়িত্ব নিয়ে আপনার বক্সগুলো ভাড়ায় নিয়ে যায়, বাজাচ্ছে, তারা যত্ন সহকারে দিয়ে যাচ্ছে, তাদেরকে সবসময় গুরুত্ব দিবেন। আসলে ব্যবসা করতে গেলে অনেক ছেলেপেলেই থাকে, সব ছেলেপেলে ভালো হবে এমন না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, তো তখন সিস্টেমটাও এমন। তো সবসময় আপনারা দেখে শুনে ভাড়া মারবেন, নিজের জিনিসের যত্ন রাখবেন। আর এই কথাটা যদি আসলে বলছি, কোনো ভাই আমার ভিডিওর কথাবার্তা শুনে যদি কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।